বিসমিল্লাহির রহমানির রহিম। সবচেয়ে টেনশনে থাকে বোধহয় শেষ বক্তা, আদৌ এই কথা শোনার মতন কেউ শেষ পর্যন্ত থাকে না। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট গ্রিন ভয়েসের বিভিন্ন সদস্যবৃন্দ এবং বিভিন্ন ক্লাবের যারা এসেছ নেতৃবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে অনেক শুভেচ্ছা যে অনেক কষ্ট করে তোমরা এখন পর্যন্ত আমাদের কথাগুলো শুনে যাচ্ছ, আমাদের যে আকুতিটা তোমরা শোনার চেষ্টা করছো, এই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। গ্রিন ভয়েস আয়োজিত, গ্রিন ভয়েস তেজগাঁও কলেজ আয়োজিত আজকে যে শরৎ উৎসব, সেই সেমিনার তরুণদের পরিবেশ রক্ষায় তরুণদের ভূমিকা, আজকে যারা অতিথি এসেছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা যে আজকে তারা তাদের মূল্যবান সময় দিয়েছেন এবং আমরা আশা করি তার যে উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা আয়োজিত, আমরা এটা সফলতা কামনা করছি। পরিবেশের যে বিষয়টা আসে, আমাদের আনন্দ, দুঃখ, সুখ, হাসি, কান্না, আমাদের সবকিছুই পরিবেশের দান। তাহলে এই পরিবেশের আমরা কেন যত্ন নিব না? আজকে যে নতুন বাংলাদেশ, সেই একাত্তর থেকে শুরু করে আজকে চব্বিশ চব্বিশের আগস্টের যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ সব তরুণদের দ্বারাই আমরা জয় পেয়েছি। তরুণদের ভূমিকা সর্বক্ষেত্রে। তাহলে আজকে যে পরিবেশের ভূমিকায় তরুণদের যে আন্দোলন হতে পারে, এটা আমরা হচ্ছে অন্যভাবে বলার অবকাশ রাখি না। সর্বোপরি যে বিষয়গুলো চলে আসে যে তরুণরা কি করতে পারে, তারা সব রকম সহযোগিতা করতে পারে, তারা পরিবেশের যে যে রকম যে পরিস্থিতি সে মোকাবেলা করতে পারে, নতুন নতুন জিনিসের উদ্ভাবন করতে পারে, যে উদ্ভাবনগুলো হচ্ছে পরিবেশ দূষণের জন্য যে পরিমাত্রা, তারপরে তারা হচ্ছে এই জীবনে আমরা প্রতিদিনের যে ব্যবহারের যে আমাদের যেমন প্লাস্টিকের ব্যবহার, এইটা আমরা বাদ দিতে পারি, বর্জ্য ব্যবস্থাপনা করতে পারি, এটাকে রিসাইকেল করতে পারি, এগুলো বিভিন্ন সরকারকে সাহায্য করতে পারি, এগুলো সবই তরুণদের মাধ্যমে এগিয়ে আসতে হবে। সর্বোপরি বৃক্ষরোপণের কথা বলা হয়েছে, বৃক্ষরোপণ অবশ্যই পরিবেশের একটা অংশ বৃক্ষ, কিন্তু আমাদের মাটি, পানি, বায়ু সবকিছু মিলিয়েই তো পরিবেশ, সবগুলোকে সুস্থ রাখাটা আমাদের কর্তব্য। আমি আমার ঘর থেকে পরিবেশ রক্ষা করতে চাই। আমি আমার ঘরে পরিবেশটা সুস্থ রাখলে আশেপাশের সব পরিবেশ আমি সুস্থ রাখতে পারবো। আমরা কি করি? আমরা বাসার ময়লাটা বাইরে ফেলে দিই। আমরা কি করি? আমরা মশার কয়েলটা জ্বালাই। এই যে প্রত্যেকটা বিষয়, ছোটখাটো বিষয়গুলো, প্রত্যেকটা বিষয়েই আমাদেরকে সচেতন থাকলে আমরা পরিবেশটা রক্ষার ব্যাপারে আমরা ভূমিকা পালন করতে পারি। আমাদের চারিদিকে যে পরিবেশের যে নিয়ে কথা হয়, এগুলোতে আমরা কতটুকু ভূমিকা রাখি? আমি আমার আমার কলেজ থেকে আমি শুরু করি। এখানে কি দূষণ নাই, কি দূষণ নাই, শব্দ দূষণ থেকে শুরু করে এই ফুটপাতে একজন ছাত্র বলে গেল, ফুটপাতের যে দোকানগুলো, এগুলোতে যে ময়লা পানি, চারিদিকে যে কোলাহল, চারিদিকে যে পরিবেশটা দূষণ হচ্ছে, তাহলে আমি আমার ঘর ঠিক করতে হবে আমাকে। আমি কিভাবে পারবো? আমার সার্বিক সবারই সচেতনতা এবং সবার সহযোগিতা ছাড়া কোনোভাবেই আমি এই ফুটপাতের দখল উঠাতে পারছি না। বারবার করে অনুরোধ করার পরেও প্রশাসন আসে, প্রশাসন তুলে দেয়, আবার এসে বসে। এখানে কত বড় শক্তি কাজ করে আমি জানি না। আমাদের একটা খেলার মাঠ নাই। একটা খেলার মাঠের জন্য পরিকল্পনা করি, তখন কেন করি না যে আমাদের একটা মাঠের দরকার আছে, আমাদের একটা সবুজের দরকার আছে। এই যে তরুণ বলে গেল গাছ লাগাতে পারেনি, কোথায় গাছ লাগাবে? গাছ লাগানোর জায়গা তো আমি দিতে পারছি না। আমার বাগান আছে ছাদে। কাজেই পরিকল্পনা প্রথমে দরকার, পরিকল্পনা। আর আমরা জানি তরুণরাই আমাদের শক্তি। এখান থেকে আমরা শুরু করি, আজকের থেকে আমরা শুরু করি যে আমাদের ঘর এবং আমাদের আশেপাশের পরিবেশ আমরা সুন্দর রাখবো এবং আমরা সবাই সচেতন হব। তোমাদের সবাইকে উদ্যানটা রক্ষা যদি আপনারা উদ্ধার করে দিতে পারেন তাহলে তো আমাদের আচ্ছা ওকে, কলেজের ছাত্রদেরকে আমি উৎসাহিত করবো এবং এ ব্যাপারে ভূমিকা অবশ্যই ভূমিকা রাখবো। ধন্যবাদ স্যার।